হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য সুন্দর একটি সারপ্রাইজড গিফট নিয়ে আমরা হাজির হয়েছি। এটি অর্ডার করেছিল আমাদের সৌদি থেকে একটি ভাই, তার প্রিয় মানুষটিকে সুন্দর একটি সারপ্রাইজ দিবে বলে। আপনারা চাইলে কিন্তু আপনাদের প্রিয় মানুষটির নাম এবং ছবি অ্যাড করতে পারবেন। আমরা সারা বাংলাদেশের যে কোনো স্থানে গ্রাম কিংবা শহরে কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনি চাইলে দেশ কিংবা দেশের বাইরে থেকেও কিন্তু আপনার প্রিয় মানুষটিকে সুন্দর একটি সারপ্রাইজ দিতে পারবেন আমাদের মাধ্যমে। আমরা দুইটি পেমেন্ট গেটওয়ের মাধ্যমে ডেলিভারিটি সম্পূর্ণ করে থাকি। একটি হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, আরেকটি হচ্ছে full payment delivery. Cash on ডেলিভারিটা হচ্ছে কাস্টমার যদি নিজে রিসিভ করে তাহলে সে ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটি কনফার্ম করতে পারবে। ফুল পেমেন্ট ডেলিভারি হচ্ছে কাস্টমার যদি তার প্রিয় মানুষকে সুন্দর একটি সারপ্রাইজ পাঠায় তাহলে সে ফুল পেমেন্ট করে অর্ডারটি কনফার্ম করবে। আমাদের ডেলিভারি ম্যান যেয়ে তাকে পার্সেলটা বোঝাই দিয়ে আসবে, কোনো প্রকার টাকা পয়সা নেবে না। এই হচ্ছে দুইটা পেমেন্ট গেটওয়ে। আপনি যদি আপনার প্রিয় মানুষকে সুন্দর একটি সারপ্রাইজ পাঠাতে চান, অর্ডার করতে অবশ্যই আমাদেরকে ইনবক্স অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন। আবার পরবর্তী কোনো ভিডিওতে আপনাদের সাথে কথা হয়ে যাবে। আসসালামু আলাইকুম।